সবাইকে, আজ বৃহস্পতিবার, লক্ষ্মীবার। আজ আমি কি করে পুজো করি সেটাই তোমাদেরকে দেখাবো। E.G VLOGS-এ তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলো আমি কি করে আমার নিজের মতন করে পুজোটা করি সেটাই তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো। দেখো আমার মা লক্ষ্মী, যে সিংহাসনটা দেখে নাও, এই যে এখানে খালি মা লক্ষ্মী আছে। দেখো আমার বৃহস্পতিবারে কি কি লাগে দেখো, ফুল, এখানে দেখো কটা ধান, দুব্বো, বেলপাতা, এদিকে আছে পান, আর এখানে আছে একটা ফল আর মিষ্টি, আর কিছু নেই, বুঝতে পারছো? এবার ধূপকাঠিটা জ্বালিয়ে নেব। এবার আমি চন্দনটা বেটে নেব। দেখো এটার মধ্যে কি রাখি বলতো, আমি ঠাকুরের সিঁদুর এসব কিছু রাখি। ঠাকুরের ঘটে আমি স্বস্তিকটা এঁকে নিই।
এ দেখো ঘটে কি সুন্দর স্বস্তিক এঁকে নিয়েছি। এবার এতে জল দিয়ে দেবো। ঠাকুরকে একটু সিঁদুর। আমি ঘটের নিচে কি কি দিই বলো তো? আমি ঘরোয়াভাবেই পুজোটা করি, আমি আমার মতো করে করি, আমি কারোর নিয়ম বা কিছু শুনে বা জেনে করি না, কিন্তু আমার যেটা ভালো লাগে আমি যেইভাবে ঠাকুরকে পুজো করি আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। বা তোমরা কিভাবে কি কে কি করো না করো সেটা আমি জানি না, সেটা তোমরা আমাকে কমেন্টে জানাবে, দিদি এটা ভুল হচ্ছে বা এটা তুমি ঠিক করোনি। আমি যেভাবে করি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। চলো আমি ঘটের নিচে এই যে দুব্বো, তার সাথে একটা বেলপাতা, এই যে বেলপাতা, এগুলো দিয়ে নিই। এতে অল্প কটা ধান দিই। এই দেখো ধান ধান দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবার ঘরটা পেতে দেবো। ঘটের উপরে এই যে পানের খিলি করে নিয়েছি, এটা দিয়ে দেবো। এবার বেলপাতা দিয়ে দেবো, বেলপাতা দিয়ে তার উপরে তোমরা একজন একজনের মতো করে পুজো দাও, সেটা কোনো ব্যাপার না। আমি যেভাবে পুজোটা করি আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। বৃহস্পতিবারে আমি এইভাবেই পুজো দিই। দেখো এবার ধান দুব্বো দিয়ে দিলাম।
এবার ঠাকুরকে প্রসাদ দিয়ে দেবো। ঠাকুরের জন্য মালা আনা হয়নি বাজার থেকে। এগুলো ঢুকিয়ে রাখছি। দাঁড়ান, এটা কি ঠিক? বটিটা একটু ওই পাশে রাখা ছিল, তাই বটিটা আনতে গিয়েছিলাম। আমি বৃহস্পতিবারে সময় গিয়ে বাজাই না, ঘন্টা বাজাই না। তোমরা কি কেউ বাজাও? আমি এটা নিজের মতন করেই, মানে কেউ বলেনি আমাকে, কিন্তু আমি এটা জানি যে বৃহস্পতিবারে ঘন্টা বাজাতে নেই। ফলটা কেটে নিই। যখন ঘরে যেদিন যেটা থাকে আমি সেটা দিয়েই পুজো দিই, এক্সট্রা কিছু আনি না। এক্সট্রা কিছু আনি মাঝে মাঝে মিষ্টি, এক একদিন এক এক রকম করে দিই। আজকে শসা দিয়ে দেবো।
প্রসাদটা প্লেটে এবার সাজিয়ে নিচ্ছি। আমার ঠাকুরের সিংহাসনটা কেমন? আমার প্রসাদ কাটা হয়ে গেছে। সুন্দর করে ঠাকুরটাকে সাজিয়ে নিয়েছি। দেখো ঠাকুরের গলায় একটা মালা দিই, কিন্তু আজকে বাজারে যাওয়া হয়নি বলে মালাটা আনা হয়নি। এ দেখো ঘটের উপরে দুব্ব দিয়েছি, নিচে সমস্ত কিছু ধান বেলপাতা যা যা দেখালাম সব দিয়ে দিয়েছি নিচেতে। দেখো এদিকে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি, আর প্রসাদটাকে প্রসাদ দিয়েছি, এদিকে জল দিয়েছি। এবার আমি পাঁচালিটা পরে নিই, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। এবার আমি পাঁচালিটা পরে নিই, তোমরা দেখতে থাকো। কালে বিনা করে আসি মুনিবর, নারায়ণী সাক্ষাতে কহিলা বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণীর প্রতি। বহুমতে কেমন তোমার বিচার, চপলা চপলা প্রায় ফিরি দ্বারে দ্বার। পলকের তরে তবু নাহি কোথা স্থিতি, মতবাসী হতে দেয় প্রভৃতি দুর্গতি। সতত যত নারীগণ অসহ যোতনা দেয় দুর্ভিক্ষ ভীষণ।
অন্নভাবে শীর্ণহীন বলহীন দেহ অতি কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। অতি পুত্র অতি প্রিয় প্রাণী পুত্রবধূগণে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। বল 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 দেবী কি পাপের ফলে ভীষণ দুর্ভিক্ষ সদা মর্তবাসী চলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে অন্তঃপর নরনারী দুঃখ পায় শোকের বিষয়। দুষ্কৃতির ফল ইহা জানিয়ে নিশ্চয়। কারণ আমি বলি শোনো মন দিয়া, দিবানিদ্রা অনাচার অহংকার অলস্য কলহ মিথ্যা গিরিছি সংসার। উচ্চ ভাষা উচ্চভাষী করে নরগণে। সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহাস নয়নে। পুজোটা করে নিয়ে পরে তোমাদের দেখাচ্ছি। এই যে আমার পুজো দেওয়া ফুললি কমপ্লিট। আমি আমার মতন করেই পুজোটা করি, আমি কারো দেখাদেখি করি না। আমি নিজে যেমন পারি নিজে ঘরোয়াভাবে সেইভাবেই পুজোটা করি। তোমরা কি করে পুজো করো সেটা আমাকে কমেন্ট করে জানাবে, আমি এভাবেই পুজোটা করি। যদি কোনো ভুল করে থাকি সেটাও তোমরা কমেন্টে জানাবে। বাই বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, E.G VLOGS-এর সবাই পাশে থেকো।